ভাই বোন, আল্লাহর কাছে চাইলে তাসবিহ তাহলিল জিকির আজকার সকাল সন্ধ্যা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আর খুব খুশি হন তাসবিহ তাহলিল জিকির আজকার করলে, খুব বেশি খুশি হন। তাসবিহ তাহলিল জিকির আজকার করলে খুব বেশি খুশি হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার জীবনে শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে গেছে। মানুষের জীবনের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে। এটা জিকির। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা ইবাদত, এটা জিকির, যেটা আল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, এর পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহ রাসূলের আদেশ, এটা জিকির। এর অনেক উপকার। তার একটা বড় উপকার হলো এই যে আপনি মুমূর্ষু ব্যক্তির পাশে পড়েন, সেও যদি কোনো ফাঁকে এইটা বলে বসে তাহলে সে জান্নাতে চলে গেছে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে আছেন। তা আমি চলে গেলাম। কিছুক্ষণ পরে আবার আসলাম, দেখি তিনি জেগে গেছেন। তা আমাকে দেখেই বলছেন, আবু জার শোনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মাতা আলা যালিক, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল আর এইটার উপরেই মারা গেল, এটা আবার কেটে যায়। শিরক করলে এটা আবার অনেক সময় বাদ পড়ে যায়। শিরক খুব ভয়াবহ জিনিস, শিরক করবেন না। যত কাজে শিরক আছে সেখানে যাবেন না, যা হবে হবে, শুলি হোক ফাঁসি হোক। ওয়াইন কুতিলতা হুররিকতা, জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও শিরক করো না, শিরক মহাপাপ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু জার গেফারি শোনো, কেউ যদি লা ইলাহা বলে, আর এইটার উপরে যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলে যাবে। ওয়াইন জানা ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহ রাগবে আবুজার, আবুজারের নাকটা মাটিতে মিশিয়ে যাক, আমি বলছি জান্নাতে যাবে, তুমি আপত্তি করার কে? তোমার নাক মাটিতে মিশে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ যদি মানুষ বলে থাকে, যদি এটা নষ্ট না হয়, বাতিল না হয়, মরণ যদি এটার উপরে হয়, সে জান্নাতে যাবে। হাদিস বুখারী মুসলিম। আপনাকে আমি জিকির দেখাতে গিয়ে একটা কথা বলছিলাম, সেটা হলো সবচেয়ে দামি জিকির পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন যে তোমরা সকালে সন্ধ্যায়, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে একটু জিকির তাসবিহ তাহলিল করো। এখন আমরা দেখছি যারা মাঝহাবি মানুষ মসজিদে বসে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওদের নিন্দা করতে গিয়ে আমরা যে কিছু বলবো এটা ভুলে গেছি। তাহলে হলো, এইটা তো হবে না। আপনি আপনার মতো করে করেন, একটু সময় বের করেন, শ্বাস বন্ধ হলে কেউ কিছু করে দিতে পারবে না। নিজের কাজ নিজেকেই করতে হবে। বিবেচনা করুন শ্বাস বন্ধ হওয়ার পূর্বে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বলে, হাত থেকে ঢেল ছুটে গেলে ঢেল ধরা যায় না যেমন, শ্বাস বন্ধ হয়ে গেলে পাপকে ঠেকানো যায় না তেমন। হাত থেকে ঢেল একটা ছুটে গেছে, ও এখন কারো গায়ে লাগবে না চোখে লাগবে, আপনার আয়ত্তের বাইরে চলে গেছে। ঠিক এইটা যেমন শ্বাস বন্ধ হওয়া তেমন, নিজের জিম্মেদারি আর একজনের উপরে চাপিয়ে দিয়েন না, সময় আপনি বের করুন। আর বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই।